জয় বদ্রী বিশাল মহারাজ কি জয়। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের কিন্তু কেদারনাথ পর্বে তিনটে যে পর্ব রয়েছে সেটা আশা করি আপনারা দেখে নিয়েছেন। আর এবারে পর্বে কিন্তু আমাদের থাকবে Badrinath Dham, তার সাথে কিন্তু আমাদের থাকবে Omkareshwar temple, Chopta valley, Mana village, Saraswati temple এবং আরও অনেক কিছু। সো দেখতে থাকুন।
এই যে ব্যাগপত্র সব কমপ্লিট, মা মামনি সবাই রেডি ব্যাগপত্র নিয়ে গুছিয়ে। এটা ছিল আমাদের হোটেলের রুম আজকে। আমাদের খাবারের ব্যাগটা এখনো পড়ে আছে এখানে। সবাইকে গুড মর্নিং সকাল সকাল। এরাও কালকে অনেকটা হেঁটেছে, প্রায় দশ কিলোমিটার হেঁটেছে, বাকিটা ঘোড়ায় করেছে। তারপরে আজকে সবাই আর কি পা লড়খড় লড়খড় করছে, সেই অবস্থায় এবার আমরা এখানে হোটেল থেকে চেক আউট করবো।
হোটেল থেকে চেক আউট করে এখন আমরা বেরিয়ে যাব। আর আমাদের কিন্তু আজকের ফার্স্ট ভিজিট হবে Omkareshwar Temple. এই টেম্পল কিন্তু আছে ukhimath এ, আর আমরা কিন্তু তারপর চোপতা রাস্তা ধরবো, ধরে সেখান থেকে দেখে নেবো chopta valley. কিন্তু সময়ের জন্য আমরা তুঙ্গনাথ টেম্পল যেতে পারবো না, কারণ আমাদের সঙ্গে মায়েরা রয়েছে, তাই এবারে আর ট্রেকিংয়ের কোনো প্ল্যান আমাদের নেই। কিন্তু তুঙ্গনাথের সামনে হয়েই আমরা বদ্রীনাথ যাবো। আর আজকে আমরা কিন্তু স্টে করবো পিপলকোঠিতে। পিপলকোঠিতে থাকার সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু করেছে আমাদের ড্রাইভার Vicky bhaiya।
Omkareshwar temple, ukhimath. চলো চলো, এইটা হচ্ছে এই দিক থেকে ওঠে, ওই জন্য বলি এত আগে থেকে নাও না।
আপনারা সবাই Omkareshwar Temple সম্পর্কে নিশ্চয়ই জানেন। এইখানে কিন্তু বাবা কেদারনাথ এবং মদমহেশ্বর বাবাকে শীতকালের সময় এখানে নিয়ে এসে ছ মাস রেখে দেওয়া হয়, কারণ সেই সময় ওখানে প্রচণ্ড বরফ থাকে বা তুষারে ঢেকে থাকে মন্দির। তাই সেই জন্য এইখানেই কিন্তু নিয়ে এসে রাখা হয় ছ মাসের জন্য এই দুই বাবাকে। কারণ দিওয়ালির পর কিন্তু কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আর সেটি আবার খোলে হচ্ছে অক্ষয় তৃতীয়ার সময়। তার মাঝখানে যে সময়টুকু বাবা কিন্তু এইখানেই থাকে। যাই হোক, মন্দিরের সামনে থেকে কিন্তু পুজোর ডালা নিয়ে আমরা এবার এগিয়ে চললাম মন্দিরের ভেতরে।
এই টেম্পল এর উপরে জুতো মোটো রাখে। Omkareshwar temple.
আমাদের পুজো শেষ। এটা হচ্ছে Omkareshwar Temple, ukhimath. ভিউটা দারুণ। একটা ফটো তুলে নে।
ukhimath এ মন্দির দর্শনের পর কিন্তু আমরা এবার এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, আর সেটা হলো কিন্তু chopta valley. উত্তরাখণ্ডের ওয়েদার কিন্তু এই সময় একদম পরিষ্কার এবং ঝকঝকে, আকাশও যেমন একদম নিট অ্যান্ড ক্লিয়ার, তেমনই কিন্তু রয়েছে আকাশে সাদা মেঘ, আর দূর দূরান্তের ভিউ কিন্তু একদম পরিষ্কার। ফাইনালি আমরা chopta valley পৌঁছে গেলাম, আর এখান থেকে কিন্তু ভিউ অসাধারণ দেখা যায়। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ভিউ মারাত্মক সুন্দর।
এইদিকে যেতে হয়, দাঁড়া, এই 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 দরজাটা, গেটটা, এটা আছে তুঙ্গনাথ। তুঙ্গনাথ।
এই যে সামনে যে লোকেশনটা দেখলেন না, এটাই কিন্তু হচ্ছে তুঙ্গনাথ যাওয়ার রাস্তা, আর তুঙ্গনাথ যাওয়ার ট্রেকিং কিন্তু এইখান থেকেই শুরু হয়। আর এই চোপতা ভ্যালির অপরূপ সৌন্দর্য কিন্তু মেইনলি দেখা যায় তুঙ্গনাথের ওপর থেকে, মানে যখন আপনি ট্রেকিং করে ওপরে উঠবেন সেখান থেকে। জানি না এবারে আমাদের হলো না, কিন্তু হয়তো কোনো এক সময় অবশ্যই হবে।
আচ্ছা, এটা হচ্ছে pipalkoti room আমাদের। এখান থেকে হচ্ছে এরকম একটা ভিউ। এখানে হাই এসেই খেতে বসে গেছে। হুম, কিন্তু
আমি ভালো নেই আজকে, খুব অসুস্থ।
না, একটা কথা বলতেই হবে যে যদি কেউ তুঙ্গনাথ যদি কেউ না যায় তাহলে ওই রাস্তাটা না নেওয়াটাই ভালো, কারণ তুঙ্গনাথের রাস্তা প্রচণ্ড।
আসলে আজকে রাস্তাটা মানে এতটা বেশি জিগজ্যাগ হয়েছিল সিল্ক রুটের মতো, যে মানে আমার নর্মালি সবসময় যে ভমিটিং হয় তা নয়, কিন্তু আজকে খুবই কষ্ট হয়েছে। আর ভমিটিং হয়েছে এই রিজনে হয়েছে কারণ রাস্তাটা প্রচন্ড এক তো চড়াই ছিল, তার মধ্যে পুরো এরকম আঁকে বাঁকে আঁকে বাঁকে রাস্তা, শরীর খুব খারাপ হয়ে গেছে, আমি নিতে পারছিলাম না। তো আপনারা যদি কোন রুটটা ধরে আসলাম আমরা,
আমরা তো তুঙ্গনাথের রুট ধরেছি।
তুঙ্গনাথের রুট ধরেছি, কিন্তু তুঙ্গনাথ।
আমরা যাইনি,
ukhimath তুঙ্গনাথ ওই রুটটা ধরে, চোপতা রুটটা ধরেছি। তা আপনারা যদি ওটা যদি না যান তাহলে রুদ্রপ্রয়াগ হয়ে যাবেন, রুদ্রপ্রয়াগের রাস্তাটা একটু ভালো, এই আর কি।
মানে রাস্তাটা এতটাই চড়াই আর আঁকে বাঁকে রাস্তা, মানে শরীর খারাপ হয়ে গেছে। আমি মা সব ভমিটিং করেছি, বাকি দুজন ভালো আছে, সুস্থ আছে, সেটাই থাকুক, কিন্তু রাস্তা খুব কষ্টকর রাস্তা, শরীর ভীষণ খারাপ হয়ে গেছে। এর থেকে বেশি এই মুহূর্তে আমার কিছু বলার নেই আর।
এটা হচ্ছে pipalkoti room, এখানে থ্রি বেডের এটা। যাই হোক, আমরা দুটো রুম নিয়েছি। আর বাথরুমে গিজার রয়েছে, বাথরুম, ওয়েস্টার্ন টয়লেট। আর এই রুমগুলো রেন্ট, দুটো রুম নিয়েছি আমরা, পনেরোশো টাকা পড়েছে, দুটো রুমে পনেরোশো করে, মানে সরি সাড়ে সাতশো করে রুম, পার রুম সাড়ে সাতশো করে, দুটো পনেরোশো।
আগের দিন রাত্রে কিন্তু আমরা আর ভিডিও করতে পারিনি, এতটাই টায়ার্ড ছিলাম সেই জন্য। এটা হচ্ছে আমাদের নেক্সট ডে ভিডিও। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে, সাথে দেখব মানা গ্রাম এবং Saraswati Temple. একদম সকাল সকাল বেরোনোর জন্য কিন্তু চা খেয়ে বেরোনো হয়নি, তাই এখন আমাদের এখানে চলছে টি ব্রেক।
Indian village মানা।
ये चलेगी बॉर्डर की रोड है पर।
ও
উত্তরাখণ্ডের কিন্তু মানা ভিলেজকে বলা হতো সর্বশেষ গ্রাম, মানে এরপর আর কোনো লোকেশন নেই। কিন্তু বর্তমানে কিন্তু এটাকে বলা হয় ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ, কারণ মোদিজি আসার পর বলেছেন যে এটাকে অ্যাজ এ ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ বিবেচনা করা হবে। আসুন এবার মানা ভিলেজটা একটু এক্সপ্লোর করে দেখি। আচ্ছা জানেন কি, মানা ভিলেজ কিন্তু উইন্টারে পুরো বরফের সাদা চাদরে ঢেকে যায়, এখানে থাকা যায় না। সেই জন্য যারা এখানে এই মুহূর্তে লোকালরা থাকে এরা কিন্তু সবাই নিচের দিকে নেমে যায়, মানে সেফ প্লেসে চলে যায় আর কি। আর মানা ভিলেজে কিন্তু এখানে অনেক লোকাল মার্কেট রয়েছে যেখান থেকে আপনি শপিং করতে পারেন। আমরাও কিন্তু করেছি, আপনারাও চাইলে অবশ্যই কিনবেন, কারণ রেট কিন্তু যথেষ্ট রিজনেবল।
হুম হুম চলো চলো চলো, এটা চলো। হ্যাঁ, ব্যাস গুফা, চলো।
হচ্ছে গণেশ গুফা, এটা হচ্ছে গণেশ গুফা। আসতে এখন এখানে হচ্ছে কেন? চলো ওখানে, চলো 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 পড়ে চলো।
এটাই হলো Saraswati Temple, যেটা কিন্তু একদম সরস্বতী নদীর পাশেই অবস্থিত রয়েছে। আর এই মন্দির কিন্তু এখন রিনোভেশনের কাজ চলছে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে আমাদের সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর জির মূর্তি, যেটা এখনো তৈরি হচ্ছে। ওরা কিন্তু বারণ করলে বললো, তাই সেটা ভিডিও করা হয়নি, সম্ভব হয়নি আমাদের দ্বারা। কিন্তু এই মন্দিরে কিন্তু রয়েছে ওনার মূর্তি। মন্দিরের ঠিক সামনেই কিন্তু বয়ে চলেছে সরস্বতী নদী।
চা খাবে তুমি? ভিড়টা হচ্ছে এদিকে ভীমপুর। হ্যাঁ।
এটা হলো swargorohini marg. কথিত আছে মহাভারতের পঞ্চপাণ্ডব এই রাস্তা ধরেই কিন্তু স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিল যুদ্ধের পর। আর সেই স্মৃতিতেই কিন্তু এখানে পঞ্চপাণ্ডবের একটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, সেটা কিন্তু এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে।
swargorohini marg, এখান থেকেই পাঁচ পাণ্ডব স্বর্গের দিকে গেছিল বলা হয়। সরস্বতীর জল নিয়ে নিয়েছি, সত্তর করে দাম, এরকম ক্যান পাওয়া যায়। হুম তুলেছি। এটা হচ্ছে এটা হচ্ছে স্বর্গদ্বার। এই দিক থেকে গিয়ে সোজা গিয়ে পাঁচ কিলো,
মানা গ্রাম এক্সপ্লোর করার পর কিন্তু এবার আমরা যাচ্ছি বদ্রীনাথের উদ্দেশ্যে। আর আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু এখানে যথেষ্ট লোকজন রয়েছে, সবারই একই উদ্দেশ্য বদ্রীনাথ ধামের দর্শন। বদ্রীনাথ ধামের আশেপাশেও কিন্তু অনেক থাকার জায়গা রয়েছে। এখানে কিন্তু রয়েছে bharat sevashram এবং আরও অনেক জায়গা। আমরা কিন্তু এখানে থাকবো না, যেহেতু আমরা পিপলকোটিতে রয়েছি, তাই আমরা কিন্তু এখান থেকে দর্শন করে আমরা বেরিয়ে যাবো আমাদের পিপলকোটির উদ্দেশ্যে।
কিন্তু প্রচুর দোকান। দেখি মার্কেটটা এখানে করব। মানাগ্রামেও দাম সস্তাই ছিল, এখানেও দেখে নেবো কেমন কি রেট আছে না আছে।
এগুলো কি সুন্দর একটা ছাগা বাগা প্যান্ট জড়িয়ে ফুল প্যান্ট দিলে এবারে পড়া।
কে আমিও তাই মনে হচ্ছে। দুজন হাত ধরে ধরে যাচ্ছে, হ্যাঁ দুজন দুটো বুড়ির সাথী নিয়েছে যাতে পড়ে না যায়। হুম ভাইয়া আগে যাচ্ছে, চলে।
হ্যাঁ, Vicky bhaiya আমাদের পুরো সাথ দিচ্ছে। হুম, ঠিক আছে, চলো। এখানে সমস্ত বাজার, এই রাস্তা দেওয়া পড়ছে মন্দির। এই তো মুখে ঢাকা নিয়ে বসে রয়েছে। হুম, ও আর পাচ্ছে না, ও শেষ। এতটা ঠান্ডা নেই, রোদ আছে কিন্তু। যাই হোক, আবার বদ্রীনাথজি টেম্পলটা চলে গেল নাকি? গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে মায়েরা। হ্যাঁ, একটা মন্দিরের রাস্তা, এই তো বদ্রীনাথ। এটা হচ্ছে বদ্রী বিশাল, জানি না, বিশাল লাইন, তোমরা তো প্রসাদ আগে থেকে নিয়ে নেবে।
বদ্রীনাথ ধামের সামনে কিন্তু যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হলো অলকানন্দা নদী। জলের রং দেখেছেন কত সুন্দর। এই নদীর উৎপত্তি স্থল কিন্তু হলো সতপন্থ গ্লেশিয়ার থেকে, আর এই নদী কিন্তু রুদ্রপ্রয়াগে মিশেছে মন্দাকিনী নদীর সাথে। অলকানন্দা নদীর পাড়েই কিন্তু রয়েছে বদ্রীনাথ ধামের মন্দির। আর এখানে কিন্তু এই নদীর ঠিক ওই পাড় থেকে, মানে আমরা ব্রিজের ওপর থেকে ভিডিওটা করছিলাম, এই যে এখান থেকে কিন্তু রয়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন। প্রচণ্ড লাইন পড়েছে, সেজন্য কিন্তু আমরা আর লাইনে দাঁড়াইনি, কারণ লাইনে দাঁড়ালে হয়তো আমাদের কয়েক ঘন্টা পেরিয়ে যেত পুজো দেওয়ার জন্য। তাই আমরা ডাইরেক্ট চলে গেলাম মন্দিরের সামনে। বদ্রীনাথজি হলো কিন্তু আসলে ভগবান বিষ্ণু, আর কেদারনাথের মতোই কিন্তু এই বদ্রীনাথ ধামও শীতকালে প্রচুর বরফের নিচে চলে যায়, সেই জন্য তখনও কিন্তু এই মন্দির বন্ধ থাকে। এই মন্দির বছরে ছ মাস খোলা থাকে আর ছ মাস বন্ধ থাকে। বদ্রীনাথ মন্দিরের সামনেই কিন্তু রয়েছে তপ্তকুণ্ড। এই তপ্তকুণ্ডের কিন্তু একটি ইতিহাস আছে, সেটি হলো হিন্দু পুরাণ অনুসারে তপ্তকুণ্ডকে অগ্নির বা অগ্নি দেবতার সাথে সংযুক্ত করা হয়েছে। বলা হয় যে অগ্নি এই জলের মধ্যে বাস করেন, যা তাদেরকে চিরস্থায়ী উষ্ণতা প্রদান করে। কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু স্বয়ং বদ্রীনাথ মন্দিরে তার দিব্যরূপ ধারণ করার আগে তপ্তকুণ্ডে স্নান করেছিলেন, তাই এইখানে কিন্তু অনেকেই স্নান করছেন।
ও বদ্রী বিশাল, বদ্রী বিশাল মহারাজ কি জয়।
বদ্রীনাথ মন্দিরে পুজো দেওয়ার পর এখন ব্রেকফাস্ট হচ্ছে এগারোটার সময় আলু পরাঠা। এই আমাদের দুই মা, আর এই হচ্ছে ব্রেকফাস্ট আলু পরাঠা।
খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা এবার বেরিয়ে পড়েছি মন্দিরের অনেকটাই বাইরে থেকে। আর এখানে কিন্তু রয়েছে মার্কেট এরিয়া, সেখানে কিন্তু রয়েছে গরম দুধ, কেশর দুধ থেকে শুরু করে আলু পরাঠা, আরও অনেক কিছু। আর এই যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু ছ মাসের জন্যই বন্ধ থাকে আর ছ মাস খোলা থাকে, কারণ এগুলো সমস্তটাই বরফের নিচে তলিয়ে যায়। আমাদের কিন্তু চার ধামের মধ্যে দুধাম কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা ফিরবো আজকে আমাদের আস্তানা পিপল কোঠিতে।
মানে এখন সাড়ে আটটায় সকাল সকাল Vicky bhaiya রেডি। এই আচ্ছা তো বেশ প্যাকিং চলছে।
কাল রাতে পিপলকোঠিতে থাকার পর কিন্তু এখন আমাদের নেক্সট ডে, এখন সকাল সাড়ে ছটা বাজে, আর আমরা কিন্তু পিপলকোঠি থেকে এবার বেরিয়ে পড়েছি হরিদ্বারের উদ্দেশ্যে। হরিদ্বারে গিয়ে কিন্তু আমরা এখানে একদিন থাকবো, সাথে ঘুরে দেখবো পুরো হরিদ্বারকে। সো আমাদের ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী পর্বে ফিরছি কিন্তু হরিদ্বারের ভিডিও নিয়ে। সো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সো টাটা সবাইকে। সাথে রইল আমাদের ড্রাইভার বিকি ভাইয়ার সাথে কিছু ছবি এবং মেমোরিজ। বিকি ভাইয়া কিন্তু সত্যিই খুব ভালো। সকাল সাড়ে ছটায় পিপলকোঠি থেকে বেরিয়ে কিন্তু আমরা দুপুর দুটোর মধ্যে হরিদ্বার পৌঁছে গেছি, আর এবার শুরু হবে আমাদের হরিদ্বার এক্সপ্লোর।
আশ্রমে এটা আছে ডাবল।
জয় মা মনসা, জয় বিষহরি গো। তোমার।